M D Khandker Golam Gauss P H C P C R W C T Hijama Specialist and Food Supplement.
আমার কাছে বিভিন্ন গাছ গাছরা পাওয়া যায়, যেমন হরিতকি, বহেরা, আমলকি, স্যুট পাউডার, গুলঞ্চ, কুতিলা, তালমাখনা, ভুঁই কুমড়া, অশ্বগন্ধা, চিয়া সিড, আত্রে কাটা, অর্জুন চূর্ণ, সোনা পাতা, আলকুশি বীজ, তেজবল, সমুদ্র শশা, সমুদ্র ফেনা, মোনামণি, হরিপাগলা, পাগলা চণ্ডী, কলকে ঝাঁপ, দুর্গা ঝাঁপ, ঈশ্বর মোলের শিকড়, আরও ইত্যাদি। আমার এখানে গাছ কিনতে নিচের নাম্বারে যোগাযোগ করুন এবং যে কোন গাছের অর্ডার নেওয়া হয়। মোবাইল নম্বর আট তিন দুই সাত শূন্য দুই পাঁচ শূন্য নয় ছয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হচ্ছে আদা। আমরা একদম জেনুইন অরিজিনাল আদা তৈরি করি এখানে। আপনার আদা কিনে এনে একদম ডাস্ট তৈরি করা হয়, এতে যার্রা পরিমাণ ভেজাল কেউ বলতে পারবে না। আর এটা হচ্ছে সোনা পাতা, এটা হচ্ছে আপনার হরিতকি, গ্যাস ট্যাসের ক্ষেত্রে ভীষণ কাজ, গ্যাস অম্বল অ্যাসিডিটি প্রয়োজনে খুব বিশাল কাজ করে। এটা হচ্ছে আপনার গুড়ঞ্চ, যেটা বাতের ক্ষেত্রে জ্বরের ক্ষেত্রে ভীষণ কাজ, এটা আমাদের সকলের পরিচিত। এটা হচ্ছে মেথি, এটা হচ্ছে আমলকি, যেটা চুলের জন্য পেটের জন্য ভীষণ উপকার।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখানে আমার বিভিন্ন গাছের আইটেম রয়েছে। দোকানে কিছু গাছ আছে, কিছু গাছ রোদ্রে দেওয়া হয়েছে। গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা আছে নিম পাতা, তারপর এখানে আছে আপনার অর্জুনের ছাল, একদম যদি কারোর প্রয়োজন হয়, এটা হার্টের জন্য খুব উপকারী জিনিস, গ্যাসের জন্য, হার্টের জন্য। এখানে রয়েছে কুতিলা, মালটা দেখতে একদম অরিজিনাল জেনুইন মাল, যদি কেউ নিতে চায় চলে আসবেন, বা কেউ পাউডার চাইলে চলে আসতে পারেন, সমস্যা নেই। এখানে রোদ্রে দেওয়া হচ্ছে ত্রিফলা, ত্রিফলা চলছে এখানে, হরিতকি, আমলকি, বহেরা। এখানে হচ্ছে অশ্বগন্ধা, আর আছে এখানে হচ্ছে গোক্ষুর কাটা, দেখতে পাচ্ছেন গোক্ষুর কাটাগুলো। এখানে আছে আপনার তাল মাখনা, এখানে আছে কলার পাউডার, এখানে হচ্ছে শুট, শুট পাউডার আছে এখানে। আরো সব বিভিন্ন গাছ গোছালি এখানে আছে। কারো যদি অরিজিনাল গাছ চাই বলবে, এটা একটা গাছ হারিসের জন্য খুব ভালো। তারপর এখানে আরো গাছ আছে, সব গাছপালা, সর্প কাটা বলছে এটাকে, বিভিন্ন কাজের জন্য যদি কারো লাগে। আরো সব আছে এখানে। অনেক আমাদের অ্যালোভেরা আছে, প্রচুর অ্যালোভেরা আছে আইটেম।
এখানে একটা পাহাড়ি গাছ আছে, ক্যাকটাস জাতীয়, এগুলো সব সব গাছে বিভিন্ন ওষুধ গুণাগুণ। যদি কারোর যে কোনো গাছ অর্ডার পেতে যে কোনো যে কোনো গাছ যদি আপনাদের প্রয়োজন হয় আসবেন, চলে আসবেন, সমস্যা নেই। এখানে আছে আমাদের সরভঙ্গ, আমাদের এটা লিভারের চর্বি, রক্তের চর্বি কমাবে এবং গ্যাসের প্রবলেম দূর করবে, গ্যাস সমস্যা। এটা হচ্ছে আমাদের লাল মনসা। লাল মনসা অনেক জায়গায় দেখাই যায় না, আমার এখানে অনেক আছে লাল মনসা। কারো গাছ লাগে বলবেন, চলে আসবেন, সমস্যা নাই। এর একটা গাছ, এটা একটা সাদা মনসা আছে এখানে, লাল মনসা, সাদা মনসা। এখানে বিভিন্ন পাহাড়ি গাছ আছে আমার এখানে, যদি কারো লাগে অবশ্যই আসবেন। প্রচুর লাল মনসার আইটেম। এটা আমাদের খুব ভাইটাল একটা গাছ, সেটা হচ্ছে আমাদের শতমূল, হাজার হাজার রোগের ওষুধ এটা। এটা হচ্ছে লঙ্কাশালি বলা হয়, এই লঙ্কাশালি অনেকে খোঁজেন, বিভিন্ন কাজ বাদ বাসলের ক্ষেত্রে কাজ করবে এটা। আরও বিভিন্ন কাজ আছে বাগান, এগুলো দেখানো সম্ভব না, অনেক জায়গায় আছে, এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো।